কলেজ কিভাবে ট্রান্সফার করতে হয়, বিষয় অথবা গ্রুপ কিভাবে পরিবর্তন করতে হবে, অনলাইনে আবেদন করবে না অফলাইনে আবেদন করবে, এমন তথ্য অনেকেই জানে না। সো যারা জানে না তাদের জন্য আজকের ভিডিওটি, আশা করছি এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সো তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। টিসি নিয়ে ইতিমধ্যে আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে সেগুলোও চেক আউট করে নিতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, সো আমরা ভিডিওটি শুরু করছি। শুরু করার পূর্বে আমরা ছোট একটি বিরতি নিচ্ছি, বিরতির পরে আবার আমরা ফিরছি তোমাদের মাঝে। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখতে পাচ্ছ টিসি কি। টিসি আসলে কি? টিসি হচ্ছে একটি কলেজ থেকে আরেকটি কলেজে পরিবর্তন করার একটি ধারা বা নিয়ম বা শর্ত। তুমি চাইলে যে কলেজে পড়াশোনা করছো সেই কলেজে না থেকে তুমি চাইলে অপর একটি কলেজে ট্রান্সফারের মাধ্যমে তোমার কলেজটি পরিবর্তন করতে পারো। অথবা তোমার বাবা মা চাকরি করছে, তোমার বাবা মা যেহেতু চাকরি করছে তাদের ট্রান্সফার হয়ে গেছে, এখন তুমি যে কলেজে পড়াশোনা করছিলে সেখান থেকে পড়াশোনা করা তোমার পক্ষে আর সম্ভব না। এই জন্য তুমি কি করবে, তোমার বাবা মার কাছে চলে যাবে। এই যে চলে যাওয়ার জন্য তোমাকে একটি কলেজ থেকে আরেকটি কলেজ পরিবর্তন করতে হবে। এই পরিবর্তন করাটাকে বলা হচ্ছে টিসি বা ট্রান্সফার। আশা করি তোমরা টিসি এবং ট্রান্সফারটি বুঝতে পেরেছ। দেখো, টিসি কত প্রকার এবং কত ধরনের হয়ে থাকে। টিসি সাধারণত দুই ধরনের হয়ে থাকে, এই বিষয়টি একটু পরে বলছি, পরে আমাদের ধাপ রয়েছে, ঠিক আছে। টিসি কবে দেবে, এই নোটিশটি প্রকাশ করা হবে কবে, এইটা নিয়ে অনেকেই আমাকে অনেকগুলো প্রশ্ন করেছো। আমি ইতিমধ্যে তোমাদের বলেও দিয়েছি যে কবে প্রকাশ করা হবে, তারপরও আজকে এই ভিডিওতে সাধারণত বলে দিচ্ছি যারা নতুন রয়েছে তাদের জন্য, ঠিক আছে। সো দেখো, বিগত সালে যতগুলো নোটিশ প্রকাশ করা হয়েছিল সেগুলো ধারণা থেকে আমরা বলেছিলাম যে নোটিশ প্রকাশ হতে পারে নভেম্বরের প্রথমে অথবা শুরুতে অথবা মাঝখানে। সো যেহেতু এখন এগারো তারিখ রয়েছে, আরও কিছু সময় রয়েছে, প্রকাশ করতে পারে নোটিশটি। যদি এই মাসে প্রকাশ না করে তাহলে আমরা ধরে নিব আগামী মাসে অর্থাৎ ডিসেম্বরে প্রকাশ করবে। যদি ডিসেম্বরে প্রকাশ না করে তাহলে জানুয়ারিতে অবশ্যই প্রকাশ করবে এবং তোমরা টিসিটি কার্যক্রম করতে পারবে। এখন কথা হচ্ছে নভেম্বরে যদি প্রকাশ না করে তাহলে আমাকে পরীক্ষা দিতে হবে। অবশ্যই তোমাকে পরীক্ষা দিতে হবে, তোমার কলেজ থেকে তোমাকে পরীক্ষাটা দেওয়া ভালো। তুমি যদি পরীক্ষা দাও তাহলে তোমার দেখা যাচ্ছে তুমি যখন টিসির জন্য আবেদন করবে তোমার টিসিটা যদি গ্রহণ না করে তুমি কিন্তু সেই ক্ষেত্রে তোমার ওই কলেজেই থাকতে পারবে এবং তুমি যেহেতু পরীক্ষা দিয়েছো তাহলে টিচাররা তোমাকে কিছু করবে না। বাট তুমি যদি পরীক্ষা না দাও তাহলে তোমার জন্য পরবর্তীতে বিপদ হতে পারে, অর্থাৎ তোমাকে আবার সেকেন্ড ইয়ারে কি করবে না, উঠিয়ে দিবে না বা তোমাকে পরিবর্তন নাও করে দিতে পারে। এই বিষয়গুলো আসলে তোমাকে দেখতে হবে। সো তারপরে দেখো, টিসি কার্যক্রম করতে কতদিন সময় লাগে। টিসি কার্যক্রম করতে মোট কতদিন সময় লাগে? দেখো, যখন নোটিশ প্রকাশ করা হবে অর্থাৎ নোটিশটি যখন প্রকাশ করা হবে সেই দিন থেকে আগামী তিরিশ দিন অর্থাৎ মোট তিরিশ দিনের মতো সময় থাকে টিসি কার্যক্রম করার জন্য। অর্থাৎ যেদিন নোটিশ, যদি আজকে নোটিশটি প্রকাশিত হয়ে থাকে তাহলে আজকে থেকে আগামী তিরিশ দিনের মধ্যেই তোমাকে টিসির জন্য আবেদন করতে হবে এবং টিসি সংক্রান্ত সকল কার্যক্রম রয়েছে সকল কার্যক্রম তোমাকে সম্পূর্ণভাবে করে নিতে হবে। কারা আবেদন করতে পারবে?
যারা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছে তারা আবেদন করতে পারবে এবং যারা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছে তারাও আবেদন করতে পারবে। তবে ইতিমধ্যে যারা দ্বাদশ শ্রেণীতে রয়েছে তারা আবেদন করে ফেলেছে এবং তাদের টিসি কার্যক্রম সম্পূর্ণ হয়ে এখন শুধু প্রকাশ করবে যারা একাদশ শ্রেণীতে রয়েছে। সো একাদশ শ্রেণীতে যারা টিসির জন্য আবেদন করতে চায় তাদের কী কী করতে হবে সবগুলোই তোমরা এই তথ্য এই ভিডিওর মাধ্যমে পাবে। আশা করছি তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। সো তারপরে দেখো কয়বার টিসি নেওয়া যায়। তুমি একাদশে একবার টিসি নিতে পারবা, অর্থাৎ দুইবার টিসি নেওয়া যায়, অর্থাৎ একাদশে একবার তুমি টিসি নিতে পারবা, আর একটা হচ্ছে দ্বাদশ শ্রেণীতে উঠে তুমি টিসি নিতে পারবা, অর্থাৎ বছরে তুমি একবারই নিতে পারবা, কিন্তু দুই বছর যেহেতু ইন্টারমিডিয়েটে পড়াশোনা করবা এই জন্য তোমার দুই বছরে দুইবার টিসি নেওয়ার সুযোগ থাকবে। তুমি চাইলে এই মুহূর্তেও টিসি নিতে পারো অথবা পরবর্তী বছরেও গিয়ে অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে তুমি যখন উঠবা সেই দ্বাদশ শ্রেণী থেকেও তুমি টিসি নিতে পারবা। টিসি নিতে মোট কত টাকা খরচ হয়, টিসি নিতে মোট কত টাকা খরচ হয় এই নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে, তুমি চাইলে সেইগুলো চেক আউট করে নিতে পারবে। আমি লিঙ্কগুলো ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তারপরও আমি এখানে একটু বিস্তারিত না বলে বেসিক একটু ধারণা দিই যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। সো দেখো যারা নতুন রয়েছে টিসি নিতে মোট কত টাকা লাগে। দেখো টিসি আবেদন করার জন্য যে কোনো বোর্ডে, সেটা হতে পারে Dhaka board, Rajshahi board, Sylhet board, Chattogram board, যে কোনো বোর্ডের ওয়েবসাইট থেকে তারা বলে দেবে যে টিসির জন্য কত টাকা লাগবে। তবে ধারণা করা হয় এগারো সরি এক হাজার থেকে এগারোশো টাকা লাগতে পারে, বারোশো টাকা লাগতে পারে, তেরোশো টাকা লাগতে পারে, অর্থাৎ এক এক বোর্ডে এক এক টাকার পরিমাণটা হতে পারে, অর্থাৎ পরিমাণটা আলাদা হতে পারে, ঠিক আছে, কমও হতে পারে বেশিও হতে পারে। এটা ছিল আবেদন করার জন্য। এবার আসো টিসি মোট কত টাকা খরচ হবে। এখন দেখো তুমি আবেদন করেছিলে কত টাকা, এক হাজার টাকা দিয়ে, ঠিক আছে, এবং তারপরে তোমার যে কলেজে রয়েছে, তুমি যে কলেজে রয়েছে সেই কলেজে কত মাস বাকি রয়েছে সেই কলেজের অত মাসের টাকা তোমাকে পেমেন্ট করতে হবে, অথবা তুমি যতগুলো দিন থাকবে ওই কলেজে, অর্থাৎ যত মাস পড়াশোনা করেছো, যদি ছয় মাস হয়, সাত মাস হয়, আট মাস পড়াশোনা করেছো, তাহলে তোমাকে আট মাসের টাকাটাও তোমাকে কী করতে হবে, কলেজে পেমেন্ট করতে হবে। তাহলে আমি আট মাসের আটশো টাকা ধরে নিলাম, ঠিক আছে, পেমেন্ট করে দিতে হবে, বা বাকি যতগুলো টাকা তোমাকে দিতে হবে সবগুলো ওখানে পেমেন্ট করতে হবে, সেশন ফি, আরও কী কী ফি রয়েছে, পরীক্ষা ফি, এগুলো সবগুলো টাকা তোমাকে দিতে হবে। তাই এগুলো ছিল তোমার পুরাতন কলেজে। এই পুরাতন কলেজ থেকে তুমি যখন নতুন কলেজে যাবে, অর্থাৎ টিসি যদি পাও, টিসি পাওয়ার পর তুমি যদি নতুন কলেজে যাও, নতুন কলেজে গিয়ে তোমাকে কি করতে হবে, আবার নতুন করে তোমাকে ভর্তি হতে হবে। এই যে নতুন করে ভর্তি হতে গেলে তাহলে তোমাকে আবার কি করতে হবে, পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ হতে পারে, তুমি সরকারি এবং বেসরকারি যে কলেজে ভর্তি হও না কেন, ঠিক আছে। তাহলে পাঁচ থেকে সাত হাজার টাকা নতুন ভর্তি গেল এবং তুমি পরবর্তী বছরে যতদিন থাকবা ঠিক ততগুলো টাকা তোমাকে সেই কলেজে পেমেন্ট করতে হবে। তবে এটা একবারে হয়তো পেমেন্ট করতে হবে না, সেটা তোমার মাসিক বা মাসে মাসে যে পেমেন্টটা করতে হয় সেটা করতে হবে, কিন্তু তোমাকে নতুন করে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার জন্য তোমার সরকারি হলে পাঁচ হাজার, বেসরকারি হলে ঠিক সাত হাজার টাকা হতে পারে বা কম বেশি হতে পারে। তাহলে আমি ধরলাম এখানে সাত হাজার টাকা এবং তোমার এখানে হচ্ছে এক হাজার আটশো টাকা, বা ধরো যে এখানে আর এক হাজার টাকা, দুই হাজার দিলাম, তাহলে দুই হাজার এবং সাত হাজার মিলে আমাদের তৈরি হয়েছে মোট সাত আট নয়, তাহলে নয় হাজার টাকা। আর যদি বেসরকারি হয় তাহলে আমরা ধরে নিচ্ছি দশ হাজার টাকা মোট তোমার খরচ হতে পারে। আশা করি বিষয়গুলো তোমরা কিন্তু ক্লিয়ার হতে পেরেছ যে তোমাদের সরকারি কলেজ হলে তোমার পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ হতে পারে, আর বেসরকারি হলে তোমার আট থেকে নয় বা দশ হাজার টাকা মতো লাগতে পারে। এবং তুমি যদি চাও যে আরও বিস্তারিতভাবে জানতে তাহলে অবশ্যই ভিডিওটি চেক করে দেখে নিতে পারো। এরপরে আমরা দেখব যে কিভাবে বিষয় পরিবর্তন করতে হয়, কিভাবে গ্রুপ পরিবর্তন করতে হবে, আবেদন ফর্ম তুমি কোথায় পাবে। দেখো কিভাবে গ্রুপ এবং বিষয় পরিবর্তন করতে হয় এটা নিয়েও আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, তুমি চাইলে সেই ভিডিওটি চেক করে নিতে পারো। তারপর আমি এখানে আর কিছু বলবো না এই বিষয়টি, কারণ এখানে আমার ওই তথ্যগুলো এখন নেই, ঠিক আছে। তার মানে তুমি ধরো কিভাবে আবেদন করবে। আবেদন করার জন্য তোমাকে অবশ্যই কলেজের সাথে যোগাযোগ করতে হবে, যে প্রিন্সিপাল রয়েছে বা টিচার রয়েছে তার সাথে যোগাযোগ করতে হবে। তাহলে তুমি গ্রুপ এবং বিষয় পরিবর্তন করে নিতে পারবে। এটা হচ্ছে কলেজ থেকে পরিবর্তন করতে হবে, ঠিক আছে, এটা অনলাইনে আবেদন করতে হয় না। এরপর দেখো আবেদন ফর্ম তুমি কোথায় পাবে। আবেদন ফর্মটা তুমি অনলাইনে পাবে, আবার অফলাইনেও পেতে পারো। অনলাইনে কোথায়? যেগুলো ওয়েবসাইট রয়েছে বা যে বোর্ডের ওয়েবসাইটগুলো অনলাইনে দেয় তুমি সেগুলো থেকে অনলাইনে নিতে পারবা। আর যে বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে দেয় না, অফলাইনে সংরক্ষণ করতে হয়, তাহলে তোমাকে অবশ্যই সেই কলেজ থেকে তোমাকে সংরক্ষণ করতে হবে। আবেদন ফর্ম তুমি কোথায় জমা দেবে? আবেদন ফর্মটি তোমাকে জমা দিতে হবে কলেজে গিয়ে। আর যেগুলো অনলাইনে পাবে সেগুলো তোমাকে অবশ্যই অনলাইনে জমা দিতে হবে। এবং কিভাবে অনলাইনে আবেদন করতে হয় সেগুলো আমি তোমাদের পরবর্তীতে বিস্তারিত বলবো। এখন দেখো আগে পরিবর্তন করব না আগে ট্রান্সফার করতে হবে। দেখো ট্রান্সফার পরের বিষয়, তোমাকে আগে গ্রুপ পরিবর্তন করতে হবে যদি গ্রুপ মিল না থাকে। আবার যদি বিষয় মিল না থাকে তাহলে তোমাকে বিষয় আগে পরিবর্তন করতে হবে। অর্থাৎ তুমি একটি বিষয় মিল নাই বা ফোর সাবজেক্ট মিল নেই, সেই বিষয়টি তোমাকে পরিবর্তন করে তোমাকে কলেজ ট্রান্সফার করতে হবে। অথবা তুমি যেই গ্রুপে রয়েছো সেই গ্রুপ থেকে পরিবর্তন করে অন্য গ্রুপে যেতে চাচ্ছ, তাহলে তোমাকে সেই কলেজ থেকে আগে গ্রুপটা পরিবর্তন করে নিতে হবে, তারপরেই তুমি অন্য কলেজে যেতে পারবে। সিট ফাঁকা আছে কিনা তা কী করে বুঝবো? সিট ফাঁকা আছে কিনা এরকম তথ্য কয়েকটি ওয়েবসাইটে দেখা যায়, যেমন ঢাকা রয়েছে, রাজশাহী রয়েছে, আবার হয়তো দিনাজপুরে রয়েছে। কিভাবে দেখতে হয় এটা নিয়েও একটা বিস্তারিত ভিডিও রয়েছে, ওই ভিডিওটা দেখলে তুমি কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারবে। সো আশা করছি ভিডিও লিঙ্কটা আমি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, এরপর চলো আমরা এখন বিস্তারিত আলোচনা করব। দেখো কলেজ ট্রান্সফার অর্থাৎ টিসি। টিসি সাধারণত কত ধরনের হয়ে থাকে? সাধারণত আমরা বলেছি যে টিসি সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে অনলাইন টিসি আর একটা হচ্ছে অফলাইন টিসি। অনলাইন টিসিটা হচ্ছে কি, অর্থাৎ ইটিসি, যেটাকে আমরা ইটিসি বলে থাকি, এটা হচ্ছে ইলেকট্রনিক ট্রান্সফার সার্টিফিকেট। অর্থাৎ তোমাকে সশরীরে কোথাও যেতে হবে না, তুমি ঘরে বসে তোমার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে অথবা কম্পিউটারের মাধ্যমে আবেদন করার মাধ্যমে তুমি তোমার কলেজটি পরিবর্তন করে নিতে পারবে। আর এটা হচ্ছে বিটিসি, অর্থাৎ board to board transfer certificate, ঠিক আছে? অর্থাৎ তোমাকে সশরীরে যেতে হবে। তুমি যদি ঢাকা বোর্ডে পড়াশোনা করো, ঢাকা বোর্ড থেকে তুমি যদি রাজশাহীতে আসতে চাও তাহলে তোমাকে ঢাকা বোর্ডেও একবার যেতে হবে, রাজশাহীতেও একবার যেতে হবে, অর্থাৎ একবার বা দুইবার যেতে হতে পারে। তো কতবার যেতে হবে সেটা তোমার কার্যক্রমের উপর নির্ভর করছে, ঠিক আছে। সো এইটা হচ্ছে সশরীরে তোমাকে উপস্থিত থাকতে হবে, আর এখানে সশরীরে কোনো উপস্থিত থাকতে হবে না, এটা অনলাইনের মাধ্যমে তুমি করতে পারবে। আশা করি বিস্তারিত তোমরা বুঝতে পেরেছ। এবার দেখো আমরা অনলাইন টিসি কীভাবে আবেদন করব, বিটিসি কীভাবে আবেদন করব, এগুলো নিয়ে আমরা বিস্তারিত ভিডিও রয়েছে ইতিমধ্যে আপলোড করা রয়েছে, সেগুলো চাইলে চেক করে নিতে পারো। আমি এখানে শুধু সংক্ষিপ্ত আকারে তোমাদের বোঝানোর চেষ্টা করবো যাতে করে তোমাদের মাঝে একটা ধারণা তৈরি হয়, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছ ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের ভিতর অর্থাৎ ঢাকা যে বোর্ডটি রয়েছে, ঢাকা বোর্ড বা ঢাকা বিভাগ, সো ঢাকা বিভাগ আর বোর্ড মিলে অনেকগুলো জেলা রয়েছে। একটা বোর্ড এর আন্ডারে অনেকগুলো জেলা থাকে, যেমন ঢাকা জেলা রয়েছে, গাজীপুর রয়েছে, নারায়ণগঞ্জ রয়েছে, মুন্সিগঞ্জ রয়েছে, নরসিংদী রয়েছে, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর। সো এই যে এইগুলো মিলেই তৈরি হচ্ছে কি ঢাকা বোর্ড। এই ঢাকা বোর্ডের আন্ডারে তুমি যে কোনো জেলায় তোমার কলেজটি ট্রান্সফার করে নিতে পারবে। আমি এখানে পরিষ্কার করে দিচ্ছি, দেখো তুমি যদি ঢাকা কলেজের বা ঢাকা জেলার যে কোনো একটি কলেজে পড়তে পারো, ঠিক আছে, ঢাকা তুমি ঢাকার জেলার ভিতর যে কোনো একটি কলেজে কি করছো, পড়াশোনা করছো, হ্যাঁ। সো এখন কথা হচ্ছে তোমার মন চাচ্ছে না তুমি সেই কলেজে আর পড়াশোনা করো, এখন ওই ঢাকা জেলার ভিতর থেকে তুমি চলে যাবা ধরো যে নরসিংদী জেলায়, নরসিংদী জেলায় তুমি আরেকটি কি করো, কলেজে পড়ো। সো নরসিংদী জেলায় তুমি আরেকটি কী করতেছো, কলেজে পড়তেছো। এখন তুমি ঢাকা কলেজ থেকে বা ঢাকা জেলার যে কোনো একটি কলেজ থেকে তুমি এখন নরসিংদী যে কোনো একটি কলেজে যেতে পারবা। এটাকে বলা হচ্ছে অনলাইন টিসি। অর্থাৎ তুমি চাইলে এখানে শুধু জেলা টু জেলা, অর্থাৎ যে কোনো জেলায় তুমি যেতে পারবা, কিন্তু তোমাকে অবশ্যই ঢাকা বোর্ডের ভিতরেই থাকতে হবে, ঢাকা বোর্ডের বাইরে যেতে পারবে না। ঢাকা বোর্ডের বিভিন্ন জেলা রয়েছে, এখানে মোট আটটি বা দশটি জেলা রয়েছে। তুমি এই জেলার যে কোনো একটি কলেজে তুমি ভর্তি হতে পারবা, এটা তোমার স্বাধীনতা রয়েছে। তুমি বেসরকারি হলেও আবেদন করতে পারবা, সরকারি হলেও আবেদন করতে পারবা। অর্থাৎ তুমি বেসরকারি থেকে সরকারিতে যেতে পারবা, ঠিক আছে, আবার সরকারি থেকে বেসরকারিতেও যেতে পারবা, কোনো সমস্যা নেই। মনে রাখতে হবে তুমি যদি বেসরকারিতে পড়ো সেখান থেকে তুমি সরকারি কলেজে যেতে পারবা, আবার যদি সরকারি কলেজে পড়ো সেখান থেকে তুমি বেসরকারি কলেজেও যেতে পারবা, তবে সেটা ঢাকা বোর্ডের মধ্যেই হতে হবে, অন্য কোনো বোর্ডে তুমি যেতে পারবা না। এটাই হচ্ছে অনলাইন টিসি ট্রান্সফারের পদ্ধতি। আশা করি এতটুকু অংশ তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। এরপর দেখো বিটিসি, বিটিসিটা হচ্ছে বোর্ড, তার মানে এই যে Dhaka board, Dinajpur board, Rajshahi board, Sylhet board. অর্থাৎ তুমি যদি সিলেট বোর্ডে পড়াশোনা করো, এখন তোমার বাবা মা ট্রান্সফার হওয়ার কারণে তুমি চলে যাচ্ছ ঢাকা বোর্ডে। তাহলে এই যে দেখো তুমি ঢাকা বোর্ড থেকে ডাইরেক্ট সরি সিলেট বোর্ড থেকে তুমি ডাইরেক্ট পরিবর্তন করছো কি ঢাকা বোর্ড, তার মানে তুমি এক বোর্ডের আন্ডারে পড়াশোনা করেছিলে কিন্তু পরবর্তীতে তুমি আরেকটি বোর্ডের আন্ডারে চলে যেতে চাচ্ছ। এই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এটা অফলাইনে যোগাযোগ করতে হবে, অর্থাৎ তোমাকে ঢাকা বোর্ডের যে হেড অফিস রয়েছে সেখানে যেতে হবে এবং সিলেট বোর্ডের যে হেড অফিস রয়েছে সেখানে কর্মকর্তাদের সাথে তোমাকে যোগাযোগ করে তারা কি বলে সেই কার্যক্রমগুলো তোমাকে সম্পূর্ণ করতে হবে, তাহলে তুমি বিটিসি আবেদন করতে পারবে। সো বিটিসি আবেদন করার সময় একটু টাকা পয়সার খরচ বেশি হবে, কারণ তোমাকে সশরীরে যেতে হবে, সেখানে যাওয়া আসার খরচ রয়েছে এবং তাদের সরকারি কর্মকর্তাদের হয়তো কিছু বকশিস দিতে হয় বা ধরো যে মন খুশি করার জন্য কিছু দিতে হয় এবং যে কার্যক্রমগুলো রয়েছে, পেমেন্ট রয়েছে, এগুলো দিয়ে মোটামুটি একটা ভালো খরচ হবে। আর যারা অনলাইনে আবেদন করবে তারা তো মোবাইল এবং কম্পিউটারের মাধ্যমে করে নিতে পারবে, সেক্ষেত্রে টাকা পয়সার কিছুটা খরচ কম হবে। আশা করি বুঝতে পেরেছ।
এবার দেখো, টিসি নিতে গেলে তো সবাই টিসি নিতে পারবে না, তার জন্য কিছু শর্ত রয়েছে বা নিয়মকানুন রয়েছে বা রুলস এবং রেগুলেশন রয়েছে। তুমি যদি এই রুলস এবং রেগুলেশনগুলো সঠিকভাবে পালন করো তাহলে তুমি কিন্তু খুব সহজে টিসিটি নিতে পারবে। তার জন্য তোমাকে প্রয়োজন হবে প্রথমত সেটা হচ্ছে পারমিশন। তুমি যে কলেজে পড়াশোনা করছো এখানে এক নাম্বার কলেজ থেকে আরেকটা কলেজে, ঠিক আছে, দুই নাম্বার কলেজ, তাহলে এই কলেজের পারমিশনও তোমার লাগবে এবং এই কলেজের পারমিশনও লাগবে। অর্থাৎ তোমাকে এই কলেজ থেকে তারা টিসি দিবে কিনা সেটা তার অনুমতি লাগবে, অর্থাৎ পারমিশন নিতে হবে, এবং যে কলেজে যাবা সেই কলেজে তোমাকে নিবে কিনা সেই কলেজেরও পারমিশন লাগবে। এই জন্য প্রথমে রয়েছে পারমিশন। ওকে, বিষয় মিল থাকতে হবে, তোমার যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়ে অবশ্যই মিল থাকতে হবে। এবং আমরা এখন দেখব যে শর্তগুলো তোমাকে মানতে হবে, সেটি হচ্ছে সাবজেক্ট। অনেকেই বুঝতে পারে না, অনেকে বারবার কমেন্ট করছে যে সাবজেক্ট আমার মিল নেই, আমি কি করব। অবশ্যই যে সাবজেক্ট যদি মিল না থাকে তাহলে তোমাকে সাবজেক্টটি মিল করে নিতে হবে। এই জন্য তোমাকে আগে কি করতে হবে, বিষয় পরিবর্তন করে নিতে হবে, ঠিক আছে। বিষয় পরিবর্তন করার পরে তুমি টিসির জন্য আবেদন করতে পারবে। তাহলে তোমাকে বিষয় পরিবর্তন করতে হবে। ধরো তোমার বিষয়, তুমি যে কোনো বিষয়ে পড়াশোনা করতে পারো, সেটা তোমার ম্যাথ, আরেকটি কলেজে গিয়ে দেখা যাচ্ছে ম্যাথ নাই, আরেকটি কলেজে গিয়ে দেখা যাচ্ছে কৃষি নাই, আরেকটি কলেজে গিয়ে দেখা অর্থনীতি নাই, আরেকটি কলেজে গিয়ে দেখা যাচ্ছে ভূগোল নাই, রাষ্ট্রবিজ্ঞান নাই, যে কোনো বিষয় মিল না থাকতে পারে। তাহলে তোমাকে কী করতে হবে, তুমি যে কলেজে পড়ো এই কলেজে একটি যে বিষয়টা রয়েছে, তুমি যে দ্বিতীয় কলেজে রয়েছে সেই কলেজে ওই বিষয়টি নাই, তাহলে তোমাকে কী করতে হবে, প্রথম কলেজেই আগে তোমাকে বিষয়টি পরিবর্তন করে নিতে হবে, তারপরে তোমাকে ওই কলেজে ট্রান্সফার নিতে পারবা, ঠিক আছে। এইটার জন্য তোমাকে আগে কী করতে হবে, সাবজেক্ট অর্থাৎ বিষয়টা পরিবর্তন করতে হবে। তারপরে আরেকটি শর্ত রয়েছে জিপিএ। তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজে জিপিএ তোমার আছে কিনা অতটা, ধরো ঢাকা কলেজে পড়তে চাচ্ছ এবং তুমি ধরো তিতুমির কলেজ থেকে ঢাকা কলেজে যেতে চাচ্ছ, তাহলে তিতুমির কলেজে ধরো তোমার সুযোগ হয়েছিল থ্রি পয়েন্টে, ঠিক আছে, কিন্তু ঢাকা কলেজের দরকার হচ্ছে ফোর পয়েন্ট, তাহলে তোমার কি অবশ্যই থ্রি পয়েন্ট থেকে ফোর পয়েন্টের যোগ্যতা অর্জন করতে হবে, তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। কিন্তু তোমার রয়েছে থ্রি পয়েন্ট আর থ্রি পয়েন্ট নিয়েও তুমি কিন্তু ঢাকা কলেজে আবেদন করছো, তাহলে কিন্তু তোমার টিসিটা তারা গ্রহণ করবে না। তুমি আবেদন করতে পারবে কিন্তু তারা কিন্তু গ্রহণ করবে না, এই জন্য তুমি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। বোঝাইতে পারছি কিনা আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। দেখো অবশ্যই তোমাকে সেই যোগ্যতা অর্জন করতে হবে, তার মানে তোমাকে অবশ্যই ফোর পয়েন্ট নিতে হবে, অর্থাৎ যোগ্যতা থাকতে হবে। তারপরে তোমার সাবজেক্ট মিল থাকতে হবে, তাহলে আমার দুইটা বিষয় হলো সাবজেক্ট মিল থাকতে হবে, পয়েন্ট মিল থাকতে হবে, মিল থাকতে হবে এবং মার্কস। অনেক সময় তোমার অ্যামাউন্ট, অ্যামাউন্ট বলতে আমরা মার্কস বোঝাচ্ছি, ঠিক আছে, মার্ক। ধরো তুমি যে কলেজে ছিলে সেই কলেজে তোমার এক এক হাজার মার্কস নিয়েছে, ঠিক আছে, এক হাজার মার্কে তুমি এই কলেজে সুযোগ পেয়েছিলে, বাট তুমি ঢাকা কলেজে যেতে চাচ্ছ সেখানে তোমার এগারোশো মার্ক প্রয়োজন রয়েছে, তাহলে তোমাকে এই কলেজের মার্কটাও তোমাকে কি করতে হবে, আগে থেকে অর্জন করতে হবে। এখন এই বিষয়গুলো তুমি কোথায় জানবে, অবশ্যই তোমাকে সেই কলেজ থেকে আগে থেকে তোমাকে কি করতে হবে, তথ্যগুলো কালেক্ট করে নিতে হবে, তারপরে তুমি সঠিকভাবে বুঝতে পারবে, ঠিক আছে। তারপরে তুমি কি আবেদন করলে তাহলে আবেদনটা সঠিক হবে, আর তুমি যদি এগুলো না জেনে আবেদন করো তাহলে তুমি আবেদন করতে পারতেছো কিন্তু তোমার টিসিটা গ্রহণ নাও হতে পারে, তাহলে তোমাকে টিসিটা কী করে দেবে, রিজেক্ট করে দেবে। আশা করি বুঝতে পেরেছো। আরেকটা সং জিনিস সেটা হচ্ছে সিট সংখ্যা। তুমি যে কলেজে আবেদন করবে সেই কলেজে যদি ফাঁকা না থাকে তাহলে তবে তারা তোমাকে নিবে না, আর তুমি যদি ফাঁকা না থাকে আর সেই ক্ষেত্রে তুমি আবেদন করো তাহলেও তারা তোমাকে কি করে দেবে, রিজেক্ট করে দেবে। তাহলে ডিয়ার স্টুডেন্ট বুঝতে পেরেছ আশা করছি। তারপর আমি তোমাদের পরিষ্কার করে দিয়ে একটু বুঝাই দিচ্ছি ভালো করে। তাহলে আমাদের কয়টি মোট বিষয় লাগতেছে, তিনটি বা চারটির মতো বিষয় লাগবে। এই শর্তগুলো তোমাকে মানতে হবে। তুমি যদি এই শর্তগুলো সঠিকভাবে মানো তাহলেই কলেজ ট্রান্সফার তোমাকে অ্যাকসেপ্ট করবে। যেমন সাবজেক্ট মিল থাকতে হবে, অবশ্যই তোমাকে সাবজেক্ট মিল থাকার জন্য তোমাকে তোমার প্রথম কলেজে সাবজেক্ট কী করতে হবে, পরিবর্তন করতে হবে, গ্রুপ পরিবর্তন করতে হবে এবং অর্থাৎ সাবজেক্ট এবং গ্রুপ পরিবর্তন করে নিতে হবে তোমার প্রথম কলেজে, তারপরে তুমি টিসির জন্য আবেদন করবে, তাহলে তোমার অ্যাকসেপ্ট হবে টিসিটা। আবার দেখো জিপিএ, তোমার জিপিএর প্রয়োজন হবে, তুমি জিপিএ যদি ঠিক থাকে তাহলে তোমার অ্যাকসেপ্ট হবে। তারপরে সিট সংখ্যা যদি ফাঁকা থাকে সেই কলেজে তাহলে তোমার অ্যাকসেপ্ট হবে এবং তোমার নাম্বার যদি ঠিক থাকে তাহলে তোমার অ্যাকসেপ্ট হবে। আর এইগুলোর ভিতরে কোনোটাও যদি একটা মিস্টেক যায় তাহলে তুমি কিন্তু রিজেক্ট হয়ে যাবে। কি হবা? রিজেক্ট। সো রিজেক্ট হলে তুমি কিন্তু আর কলেজ পরিবর্তন করতে পারবা না, তাহলে তুমি যে প্রথম কলেজে ছিলে সেই কলেজে আবার বহাল থাকবা। আশা করি বিষয়টি এখানে তোমরা পরিষ্কার হতে পেরেছ। এরপর দেখো চতুর্থ বিষয়, মিল না থাকলে তোমাকে বিষয় পরিবর্তন করে নিতে হবে, অর্থাৎ তুমি কলেজ পরিবর্তন করতে পারবে না। গ্রুপ বা সাবজেক্ট না মিললে তুমি কলেজ পরিবর্তন করতে পারবে না, গ্রুপ বা না মিললে সাবজেক্ট বা সাবজেক্ট কলেজ পরিবর্তন করা যাবে না, ঠিক আছে। এই যেগুলো বুঝাইলাম সেগুলো আমি কথায় লিখেছি। আসন সংখ্যা ফাঁকা না থাকলেও তুমি কলেজ পরিবর্তন করতে পারবে না। সো এই শর্তগুলো তুমি যদি সঠিকভাবে পূরণ করো এবং সঠিকভাবে আবেদন করো তাহলে তোমার টিসিটা কিন্তু সঠিকভাবে অ্যাকসেপ্ট হবে। কিন্তু এই শর্তগুলো যদি না পূরণ করতে পারো কিন্তু তুমি আবেদন করেছো তাহলে তোমার টিসিটি রিজেক্ট হয়ে যাবে, যার ফলে তুমি আবেদন কি কলেজ ট্রান্সফার করতে পারবে না। কিন্তু তুমি চাইলে গ্রুপ এবং বিষয় পরিবর্তন করে নিতে পারবে যে কোনো সময়, তোমার সেটা হচ্ছে এক মাসের ভিতরের মধ্যে, ঠিক আছে। এরপর দেখো সেটা হচ্ছে একটু পরিষ্কার করে দেই। তারপরে দেখো বিষয়টা হচ্ছে পয়েন্ট যোগ্যতা না মিললে কলেজ পরিবর্তন করা যাবে না। আবারও বলছি পয়েন্ট যদি না মিলে তাহলে তুমি কি করতে পারবে না, আবেদন করতে পারবে না। এর জন্য তোমার অবশ্যই পয়েন্ট মিলতে হবে। যে কলেজে যাবে সেই কলেজে যদি ফোর পয়েন্ট হয় তাহলে তোমারও যদি ফোর পয়েন্ট থাকে তাহলে তুমি আবেদন করতে পারছো এবং কলেজটা তোমাকে অ্যাকসেপ্ট করতে বাধ্য থাকবে। পর্যাপ্ত কারণ না থাকলে অবশ্য এইখানে অনেকে ভুল করে, কারণ তোমাকে দেখাতে হবে তুমি কি কারণে টিসি নিতে চাচ্ছ। এইখানে কারণটা তোমাকে পরিষ্কার করে বুঝিয়ে দিতে হবে যে তুমি এই কারণে টিসি নিতে চাচ্ছ, ঠিক আছে। কলেজ যদি অনুমতি না দেয় তাহলে কলেজ পরিবর্তন করা যাবে না, অর্থাৎ তুমি যে কলেজে রয়েছো সেই কলেজ যদি তোমাকে অনুমতি না দেয় যে তোমাকে আমরা ছাড়বো না, তাহলে তুমি কিন্তু কলেজ পরিবর্তন করতে পারবে না। এই জন্য তোমাকে কলেজের পরিবর্তন করার জন্য সেই কলেজের টিচার বা প্রিন্সিপালের কাছে তোমাকে ভালোভাবে তোমার সমস্যা যেগুলো রয়েছে ভালোভাবে বুঝাইতে হবে যে আমরা এই এই কারণে কলেজ টিসি নিতে চাচ্ছি, আমাকে অনুমতি দেন, ঠিক আছে। অনুমতি না দেওয়া হলে কলেজ পরিবর্তন করা যাবে না, একই বিষয়, অর্থাৎ বিষয়গুলো আমি বিস্তারিতভাবে লিখে দিয়েছিলাম, ঠিক আছে। সো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো টিসি নেওয়ার পরবর্তী কাজ। এখন তো আমরা টিসি নিলাম, টিসি নিলেই তো আর হচ্ছে না, পরবর্তী কিছু কাজ রয়েছে, এই কাজগুলো তোমাকে অবশ্যই মেনটেন করতে হবে। যেমন নতুন করে ভর্তি হতে হবে, তুমি যখন টিসি নিবা টিসি নেওয়ার পর তোমাকে নতুন করে ভর্তি হতে হবে, অর্থাৎ যখন টিসি গ্রহণ করবে এই গ্রহণ করার পর তোমার এক সপ্তাহের মধ্যে হয়তোবা তোমাকে নতুন কলেজে কি করতে হবে, ভর্তি হতে হবে, ঠিক আছে। সকল কাগজপত্র তোমাকে জমা দিতে হবে, অর্থাৎ নতুন করে, তার মানে তোমার সকল কাগজপত্র কি করতে হবে, উত্তোলন করতে হবে। যেমন মার্কশিট রয়েছে, সার্টিফিকেট রয়েছে, ঠিক আছে, মার্কশিট, সার্টিফিকেট এগুলোই সাধারণত রয়েছে। তারপরে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, এগুলো তোমাকে কী করতে হবে, পুরাতন কলেজ থেকে উত্তোলন করে তোমাকে নতুন কলেজে আবার জমা দিতে হবে। পূর্বের কলেজের পাওনা পরিশোধ করতে হবে, অর্থাৎ পূর্বের কলেজে যদি তোমার কাছে পাওনা থাকে তাহলে সেগুলো কী করে দিতে হবে, পরিশোধ করে দিতে হবে। বাকি যে কাজগুলো থাকবে তার টিচারের দিক নির্দেশনা অনুযায়ী পালন করতে হবে, অর্থাৎ যে কাজগুলোর পরবর্তী ওই কলেজ ভেদে আলাদা আলাদা হতে পারে, অর্থাৎ বিভিন্ন কলেজে এক এক একটা নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো তোমাকে সেই কলেজের টিচাররা যা বলবে সেগুলো তোমাকে মেনে নিতে হবে, ঠিক আছে। তারপরে এগুলোই হলো কাজ। সো এই কাজগুলো তুমি যদি সঠিকভাবে করতে পারো তাহলে তোমার টিসিটি সফল হবে এবং তোমাকে ভালোভাবে পড়াশোনা চালিয়ে যেতে হবে বা ভালোভাবে পড়াশোনা করে নিতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। সো তোমরা পূর্বের ভিডিওটি দেখে নিও, তাতে তবে তোমরা বুঝতে পারবে আসলে বিষয়টি কি। যেহেতু আমার কাছে একটু শর্ট সময় ছিল, এই শর্ট সময়ে তোমাদের একটা ধারণা দেওয়ার জন্য চেষ্টা করলাম। সো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। So thank you dear student, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে কোনো একটি আপডেট নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Thank you very much.